North South ইউনিভার্সিটিতে বাংলাদেশ ভারত সম্পর্কের প্রত্যাশা, প্রতিবন্ধকতা ও ভবিষ্যৎ নিয়ে এই সেমিনার। এতে বক্তারা বাংলাদেশের প্রতি ভারতের মনোভাব নিয়ে অভিযোগ করেন। বলেন, বাংলাদেশে ভারত একটি দালাল শ্রেণী তৈরি করেছে।
ভারতের যে ডমিনেন্ট গণমাধ্যম, যে দালাল বুদ্ধিজীবী, যে দালাল সাংবাদিক, যে দালাল নাগরিক সমাজ তৈরি হয়েছে গত পাঁচ দশকে।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, গত পনেরো বছরে ভারতের সব অমীমাংসিত বিষয় সমাধান করা হলেও বাংলাদেশের উদ্বেগকে গুরুত্ব দেওয়া হয়নি।
একই সাথে আমাদের কনসার্নগুলো মিট করা হতো ঠিকমতো, তাহলে কিন্তু দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে এই যে এক ধরনের একটা দোলাচল, সেটা কিন্তু থাকতো না।
সমালোচনা করেন ভারতের গণমাধ্যমের ভূমিকা নিয়েও। বলেন, বাংলাদেশ কারো জন্য হুমকি নয়, কেউ হুমকি হোক সেটা চায় না বাংলাদেশ। এদিকে রাজধানীর একটি হোটেলে Dhaka chamber of commerce and industry আয়োজিত এক বাণিজ্য সম্মেলনে সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দুই উপদেষ্টাকে একই অনুষ্ঠানে পেয়ে গ্যাস, বিদ্যুৎ, ব্যাংক ঋণের সুদ ও বিনিয়োগ পরিস্থিতির দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ব্যবসায়ীরা। সম্মেলনে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, হতাশ হওয়ার কিছু নেই, বিগত সরকারের অনিয়ম কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে অর্থনীতি, বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বাংলাদেশকে এলডিসির গ্র্যাজুয়েট করতেই হবে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ব্যবসায়ীদের হতাশ না হয়ে সক্ষমতা বৃদ্ধির তাগিদ দেন। পরিকল্পিতভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টা চলছে, তবে বিষয়টি নিয়ে সচেতন রয়েছে সরকার। এজন্য শিল্প মালিক সহ সবার সহযোগিতা প্রয়োজন বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। এদিকে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সেমিনারে সরকার নতুন নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা তৈরি করছে বলে জানিয়েছেন জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। এরই মধ্যে প্রাথমিক কাজ শেষ হয়েছে, তবে এই খাতে ভর্তুকি দেয়া হবে না বলে জানিয়েছেন তিনি। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।